আসসালামু আলাইকুম। সাইরা খাতুনের বয়স হচ্ছে 50। ওনারা আসছে মাইজদী পূর্ব থেকে, অশ্বদিয়া থেকে। এখন আমরা ওনারা কি জন্য আসছে জীবন আলো হাসপাতালে, কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে, কি সমস্যার জন্য আসে, বিস্তারিত আমরা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে আপনি পূর্ব থেকে অশ্বদিয়া থেকে আসছেন, আপনার ওয়াইফের এই যে ব্যথা, এই ট্রিটমেন্টটা দিয়ে আমরা জীবন আলো হাসপাতাল দিচ্ছি, আপনি কিভাবে জানতে পারলেন?
আমাদের জানতে পারছি, আমাদের গ্রাম আমার একটা আঙ্কেল আছে পল্লী ডাক্তার, উনি ওনার ইয়ে তথ্য দিছে আর কি।
জি। আচ্ছা।
তো দিয়ে আমরা মেলা ডাক্তারের কাছে গেছি, বহু ডাক্তারের কাছে গেছি, এর সমস্যার সমাধান হয় না।
জি। হয় না।
আমি এই ডাক্তারের কাছে আসি, মোটামুটি চিকিৎসাটা ভালো, ওই নিয়ে ওষুধটা রীতিমতো খাইলে ও ঠিক হয়ে যায়। তো এর ওই ধরুন ওষুধটা মিস্টেক করে বা তো ব্যানে খানো দুর্বে খাইছি, দুর্বে খানো বিয়ে লেগেছে, তখন ওই সমস্যাটা বেড়ে যায়।
আচ্ছা। হ্যাঁ, অনিয়ম বেড়ে যায়, আবার। হ্যাঁ।
তখন খাওয়াতে ইনশাল্লাহ একটু সুস্থ আছে, মোটামুটি ভালো আছে।
আচ্ছা, কি সমস্যার জন্য আপনি আমাদের কাছে আসছেন?
সমস্যা আছে ওই যে মনে করেন হাত পা কাম্বা বা শরীর জ্বালা হওয়া করে, তার বাদে খাওয়ার রুচি কম, এগুলো আসছে।
হ্যাঁ। আচ্ছা।
তো মোটামুটি ওষুধ খাইলে এটা কমে যায়। তো আবার যখন মিস্টেক অত মতো খায় না, তো আবার বেড়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। এখন বর্তমানে আপনার ওয়াইফ কতটুকু ভালো আছে?
ইনশাল্লাহ বহুত ভালো আছে, মোটামুটি ভালো আছে।
আচ্ছা।
তো এখন ওই ব্যথা কমছে, যে ব্যথার জন্য আমরা উনি আসছি এক মাসের ইয়া দিছে, তো ওষুধটা খাইছে, মোটামুটি ব্যথা কমছে।
হ্যাঁ। আচ্ছা, দীর্ঘ কত মাস পর্যন্ত ডাক্তার ইমাম হোসেন স্যারের প্রেসক্রিপশন ফলো আপে আছেন?
আজকে আমরা এক বছর ধরে ওনার এই ট্রিটমেন্টে চলতেছে।
ট্রিটমেন্টে চলতেছে। যাক, এক বছর আগে ওনার ব্যথার যন্ত্রণা কেমন ছিল?
বেশি ছিল, বেশি অস্থির, অন বহুত পরিবর্তন হয়েছে ইনশাআল্লাহ।
এখন বর্তমানে কেমন আছে? পরিবর্তন আছে।
হ্যাঁ।
যাক, আমরা দোয়া করি ওনার ওয়াইফ যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ব্যথা যেন চিরতরে মুক্তি চলে যাক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।